হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি রাশেদ, চলে আসলাম আরেকটি ভিডিওতে। আজকে খেলবো আমরা ইন্ডিয়ান পোকার। তো গেমটা হচ্ছে ওয়ান এক্স বেটে। তো চলো দেখি ইন্ডিয়ান পোকার খেলে আমরা কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি। আর গেমগুলো কিন্তু সবই হচ্ছে অনলাইন গেম, এখানে তোমরা হচ্ছে রিয়েল টাকা ইনকাম করতে পারতেছো। তো এই যে আমি হচ্ছে বাজি ধরলাম, দেখো হচ্ছে কার্ড আসবে আমাদের হচ্ছে এই যে পেয়ার হলে এক গুণ, ফ্লাশ হলে হচ্ছে পাঁচ গুণ, স্ট্যান্ড হলে দশ গুণ, মানে এরকম সর্বোচ্চ আমরা পঁচাত্তর এক্স পর্যন্ত হচ্ছে এইখানে হচ্ছে ইনকাম করতে পারবো। তো পঁচাত্তর এক্স পর্যন্ত যেতে হলে আমাদের একটু সময় নিতে হবে। তো চলো দেখি, পঁচিশটা হচ্ছে, এই দেখো ফ্লাশ পেয়ে গেছি, মানে পাঁচ গুণ। তো পঁচিশে অটো হচ্ছে পঁচিশটা চাল হচ্ছে আমি অটো দিয়ে দিছি, দেখি কোন পর্যন্ত যায়। আর পনেরোটা আছে, আবার পাঁচটা জিতে গেছি। এবার হচ্ছে দশ গুণ পেয়ে গেছি। এবার এক গুণ পেয়ার, আমাদের পঁচিশটা শেষ। হ্যাঁ, তো এখানে কি হিস্ট্রি দেখা যায় না? তো গাইস এখানে দেখো তোমাদের হচ্ছে সিম্পল হচ্ছে পেয়ার, ফ্লাশ হচ্ছে এই যে এই কার্ডগুলো করতে হবে। তারপর হচ্ছে টেন এক্স এর জন্য হচ্ছে এই যে জে কিউ কে, তারপর হচ্ছে ফিফটি এক্স এর জন্য হচ্ছে ট্রিপল কে, আর হচ্ছে পঁচাত্তর এক্স এর জন্য হচ্ছে টেন জে কুইন। তো কপাল যদি ভালো থাকে কখনো পড়তেও পারে, তার জন্য হচ্ছে বেশি বেশি করে খেলতে হবে।
এই দেখো দশ গুণ পেয়ে গেছি আমি, কিন্তু দশ গুণে কিন্তু একশো টাকা এক হাজার টাকা পেয়েছি। এটা পেয়ার পড়ছে। এই দেখো দশ গুণ, দশ গুণটা বেশ ভালোই দেয়, কিছুক্ষণ পর পরে দশ গুণটা দেয়। কিন্তু আমরা তো চাচ্ছিলাম পঞ্চাশ কিংবা পঁচাত্তর, এই যে পাঁচ গুণ দিয়ে দিছে। মানে এখানে তোমরা একবারে খারাপ টাকা পাবা না, মোটামুটি দেয় আর কি। হ্যাঁ, তার জন্য হচ্ছে তোমাদের হচ্ছে বেশি করে হচ্ছে খেলতে হবে এই আর কি। এই দেখো দশ গুণটা একটু পরপরই দেয়। এই যে আবার পাঁচ গুণ দিল, এবার পেয়ার দিল, এই যে আবার পাঁচ গুণ, আবার পাঁচ গুণ, এটা পেয়ার। তো গাইস মোটামুটি খারাপ না, ভালো ইনকাম হয়। তোমরা গেমটা খেলতে পারো, ট্রাই করে দেখতে পারো। গেমটা আমার কাছে খুব ভালো লাগছে। গেমটার নাম হচ্ছে ইন্ডিয়ান পোকার। এখান থেকে তোমরা হচ্ছে রিয়েল টাকা ইনকাম করতে পারবা। আর অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা বোনাস নিতে পারবা। তো গাইস আজকে এই পর্যন্তই। বেশি বেশি গেম খেলো আর টাকা ইনকাম করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।